বন্ধুরা, এখন তো শীতকাল, তাই সন্ধে হয়ে গিয়েছিল। চলে গেলাম আরেকজন বাড়ির নতুন সদস্যকে আনতে। কাকে আনতে যাচ্ছি সবটা দেখাবো। এই দেখো, পথে যেতে যেতে বিয়ে বাড়ির দেখা মিলল।
বিয়ে বাড়ি না এটা?
এই যে চলে এসেছি দেখো, আগের থেকেই এখানে আমাদের দুই পাইলট হাজির ছিল।
কি পুজো দেবে গাড়ি নিয়ে একদম ডাইরেক্ট?
এরপরে আমরা নতুন সদস্যকে নিয়ে মায়ের মন্দিরে পুজো দিতে যাব। সেই পুজো দেওয়াটাই তোমাদের কাছে আজ তুলে ধরবো। সব গুছিয়ে ওরা নিয়ে চলে এসেছে।
ইচ্ছে করে আবার টাটা করে।
বন্ধুরা, আমরা সবাই মিলেই চলে গিয়েছিলাম। এদিকে মেয়ে আমি কফি খাচ্ছিলাম আর একটু ভিডিও ফটো এসব তুলছিলাম, আর ওইদিকে ওদের বাবা আর ছেলে সমস্ত ফর্মালিটিসগুলো কমপ্লিট করছিল। এরপর চলে আসলো সেই সুন্দর মুহূর্ত। আমরা আমাদের আরেকজন নতুন সদস্যকে সুন্দরভাবে স্বাগত জানালাম। তোমরা ভিডিও ফটো আমি আগেও দিয়েছি, তোমরা দেখেছ। এইবার চলো আমরা মায়ের মন্দিরে যাব। আর কর্তামশাই তো ওখানেই একটু পুজো দিয়ে নিলেন। এইবার সোজা আমরা মায়ের মন্দিরের দিকে রওনা হয়ে গেলাম।
এই যে ছেলে ড্রাইভ করছে। উঠে পড়েছি, এবার পুজো দেব, মায়ের মন্দিরে যাব, একদম পুজো দিয়ে তারপরে বাড়ি যাব। খোল তো দেখি কি গিফট দিয়েছে।
হ্যাঁ,
এটা কি?
এটা হচ্ছে ওই গাড়ির ফাইল সাইজ রাখার জন্য।
আর কফি মগ, ওয়াও। আচ্ছা, বাহ, দারুণ হয়েছে। আমরা মায়ের মন্দিরে চলে এসেছি। ফুলপুকুর মা, এখানে সবাই গাড়ি পুজো দেয়। এই যে মায়ের মূর্তি, তোমরা দর্শন করো। মায়ের পুজো চলছে, তারপরে গাড়ি পুজো আরম্ভ হবে। জয় মা।
মায়ের পুজো হয়ে গেলে ঠাকুরমশাই এসে আমাদের গাড়ি পুজো আরম্ভ করলেন। অনেক গাড়ি এখানে থাকে বন্ধুরা, এই জায়গাটা না গাড়ি পুজোর জন্যই বিখ্যাত। প্রচুর গাড়ি ছিল পরপর, আমরা ছিলাম তিন নম্বরে। এ দেখো পুজো চলছে।
এই গাড়িটা পুজো দেওয়া হয়ে গিয়েছে, আর আমরা এটাই করে তো এসছিলাম, তাই ভাবলাম একটু আরেকবার পুজো দিয়ে নিই, সেই জন্য এই গাড়িটাও এবার পুজো শুরু হয়েছে।
এখানে ভেঙে নারকেলটা সোজা করে নেবে, তাহলে জলটা দাঁড়িয়ে যাবে।
একসাথে আমরা দুটো গাড়িরই পুজো দিয়ে দিলাম। পুজো শেষে এইবার আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেব।
জানো তো বন্ধুরা, তখন ঠিক আটটা বাজে। পুজো শেষে ওখানে না খুব সুন্দর নিরামিষ ঘুগনি পাওয়া যায়। আমি আর কর্তামশাই মেয়ে একটু খেয়ে নিলাম, ছেলে খায়নি। তার।
এইভাবেই আমরা আমাদের নতুন সদস্যকে বাড়ি নিয়ে আসলাম। জানো তো বন্ধুরা, বড় মার মন্দিরেও আরেকদিন যাব আমরা পুজো দিতে। সেই ভিডিও ফটো শেয়ার করব তোমাদের সাথে। তোমাদের সবাইকে টাটা।